আসসালামু আলাইকুম, আমি সাগর বলছি। আসলে এই ফেসবুকে কাজ করতে এসে বাবা মায়ের হাতে দৌড়ানি খাইছি, গালি খাইছি, অনেক অত্যাচার পাইছি। আসলে কি তারা তো জানে আমার সাল তো নষ্ট হয়ে যাচ্ছে, ফোন টিপতেছে সবসময় করার জন্য। আসলে কি না কি করে ফোনে, মেয়ের সাথে কথা বলে কি না বলে, এই জন্য তারা এটা ভাবে মনে করেন। আমি মনে করি প্রত্যেকটা বাবা মা তার ছেলেকে শাসন করে, আসলে ফোন কম টেপো। আসলে কি দিনে দিনে যায় তিন মাস কন্টিনিউয়ার ভিডিও ছাড়তে যা মনে করেন আমার চোখের অবস্থা একটু কালে মানে একটু খারাপ হয়ে গেছে, আবার চেহারার অবস্থা একটু খারাপ হয়ে গেছে। তারপরে মনে করেন আজ তিন মাস মানে চোখে ঘুমই নাই প্রায়। আসলে মনে করেন তারপরে তো প্রতি মাসে এক থেকে পনেরোশো টাকা নিতে হইলো এমবি খরচ। আসলে প্রতি মাসে তো আমার পনেরোশো টাকার কমে হয় না এমবি। প্রতিদিন তো লাইনে থাকতে হয় সবসময় করার জন্য। আর ভিডিও এডিট করতে ছাড়তে গেলে আসলে সবসময় করার জন্য আমার কন্টিনিউয়ার ভিডিও ছাড়তে হবে, তো আমি তো নিজে জানি। আসলে এই ফেসবুকে কাজ করতে এসে পাড়া প্রতিবেশী মনে করেন বিভিন্ন পদের লোক আসলে যারা জানে আমি ফেসবুকে এই কাজ কাম করি, আসলে তারা বলে কি আসলে পাগল হয়ে গেছিস নাকি, মানে নানা রকমের কথা বলে। যে যেরকম বলতে পারে সেরকমই বলে। আসলে আমি কোনোটাই কাজ কান দিই না, আসলে কান দিই না এই কারণেই আমি জানি ফেসবুক থেকে যদি আল্লাহর রহমতে আমি একদিন সফলতা হতে পারি, সেদিন তাদেরকে আমি দেখাবো। আসলে এই ফেসবুকে কাজ করা সবারই দ্বারা সম্ভব না, কারণ হচ্ছে কি মানুষের কথা বা ধৈর্য ধরা এটা সবারই দ্বারা সম্ভব না। আমি তো অনেক দিন আজ তিন মাস কাজ করতেছি, জানি না আমি প্রতিদিন কি কাজ করতে পারবো কি না পারবো, না বাদ দিয়ে দিতে হবে আমার এই কাজ করা, আসলে সেটা এখনও জানি না। আসলে আমার আশা আছে প্রতিবেশী বন্ধুবান্ধব যে যেরকমই কথা বলুক, আসলে আমি কোনোটা কান দিই না। আসলে জানি আমি এই ফেসবুক থেকে আমি সফলতা হব হব এই ফেসবুক থেকে আমি যদি সফলতা না হতে পারি, কারণ হচ্ছে আমি একটা ব্যর্থ ছেলে, গরিব হয়ে জন্ম নেওয়া ভুল কিছু না। আসলে গরিব হয়ে মৃত্যু করা, মৃত্যু হয়ে যাওয়া এটাকে একটা ভুল বলে। কারণ হচ্ছে কি নিজে কিছু চেষ্টা করলে আপনি কোনোদিন মানে কিছু করতে পারবেন। আসলে আমি তো এই ফেসবুকে কাজ করতেছি, আসলে কি মানে এই ফেসবুকে কাজের পাশাপাশিতে আমি এই যে আমাদের বাগান আছে, নানা রকমের কাজ কাম আছে, আমরা কৃষি মানুষ, আসলে নানা রকম কাজ করি। আসলে এই কাজ করি, তারপরেও বাবা মার সেটা ভালো লাগে না। আসলে ভালো লাগে না কারণ কি আগে কাজ করতাম সকাল মনে করেন সাতটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, আর এখন কাজ করি দিনই তিন ঘন্টা চার ঘন্টা কাজ করি। ওই কাজে বাবা মা বলে কি না কি করে, ছাল তো শয়তান হয়ে গেছে, মানে বিভিন্ন পদে যার যেরকম মন চায় সেরকম তো কথা বলে। আসলে আমি কোনোটা কাজ মানে কোনোটা কাজ মানে ফালামালা থুয়ে সব কাজ ফালা থুয়ে আমি শুধু ফেসবুক মনে করেন সারাদিন কাজ কাম করি, মনে চাই খালি মনে হয় কি খালি ফেসবুক চালাই, খালি ফেসবুক চালাই। আসলে এই ফেসবুক থেকে সফলতা হতে পারবো কি না পারবো সেটা আল্লাহর পর নির্ভর ভর। আসলে আমার কাছে মনে হয় আমি ফেসবুক থেকে সফলতা করতে পারবো। আসলে আপনারা যারাও ফেসবুক চালাচ্ছেন আমার মতন এরকম চরম মানে বিপদের মুখে আছেন, আসলে আপনারা কখনো মানুষের কথা কান দিবেন না। আসলে মানুষের কথা কান দিলে কলাম মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, মানে ক্ষতি হচ্ছে কলাম আমার নিজের, মানুষের কোনো ক্ষতি হচ্ছে না। এই কারণে মানুষের কোনো কথা কান দিবেন না। মানে বাবা মা তো কিছু বলবেই, কারণ হচ্ছে দেখছেন তো আমার এই চেহারায় ফোর হয়ে গেছে, মানে চেহারাটাই ঘুরে গেছে, আগের মতন আর নাই, চেহারাটা মন মরা হয়ে গেছে। মানে রাত একটা থেকে দেড়টা পর্যন্ত যদি ফোন টেপা হয়, আবার সকালবেলা ফজরের সময় উঠেও ফোন টিপি। আসলে কি এইভাবে কতদিন ফোন টিপা যায়? এই ফেসবুক চালাইতে এসে আসলে অনেকটাই কষ্ট করতেছি। আসলে আপনারা দোয়া করবেন আমি জানি ফেসবুক থেকে সফলতা করতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।